জনসভায় বলেছে যে তৃণমূল জামানায় এই আধার কার্ড তৈরি করতে পারছে আতঙ্কবাদীরা বা মাওবাদীরা, যারা বাংলাদেশের আসামি যারা ছিল, তো তাদেরকে এই কার্ড তৈরি করে দিচ্ছে, বিভিন্ন আধার কার্ড, রেশন কার্ড সবই। আর এই সূত্র ধরেই তারা আসছে এখন, আর এখানে ঠাঁই নিচ্ছে ভারতকে নষ্ট করবার জন্য। কি বলবেন?
এটা সুকান্ত মজুমদার বলেছে।
সুকান্ত মজুমদার এটা বলেছে।
দেখুন, সুকান্ত মজুমদার তিনি পশ্চিমবঙ্গে বিরোধী দলের সভাপতি, তো তিনি তার রাজনৈতিক বক্তব্যে নিশ্চিতভাবে যা বলবেন সেটা শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে দোষী প্রতিপন্ন করার জন্য, এটা খুব স্বাভাবিক। কিন্তু এই যে আধার কার্ড হচ্ছে বা যাই কিছু হচ্ছে, এই কোনোটাই কিন্তু রাজ্য সরকারের মাধ্যমে হয় না, সবটা হচ্ছে কেন্দ্রীয় পোর্টাল বা কেন্দ্রীয় সংস্থার সঙ্গে যুক্ত। বিভিন্ন ক্ষেত্রে তারা যে অভিযোগগুলো তুলছে সেটা আধার কার্ড কেন্দ্রিক হোক বা অন্য যে কোনো পরিচয়পত্র কেন্দ্রিক হোক, কিংবা বর্ডার সিকিউরিটি ফোর্সের গাফিলতি কেন্দ্রিক যে সমস্ত বিভিন্ন আলোচনা ওঠে অনুপ্রবেশের ক্ষেত্রে, যদি আপনি সঠিকভাবে বিচার করেন সমস্তটা গিয়েই পরে কেন্দ্রীয় সরকারের দায় বর্তায়। তো সেক্ষেত্রে যদি কোনো ব্যর্থতা হয় সেটা সুকান্ত মজুমদার হয়তো নিজের অজান্তেই তিনি তার যারা সুপিরিয়র বস রয়েছেন প্রশাসনিক দিক থেকে বা তার দলের যারা রয়েছেন অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রী বা যারা যারা রিলেটেড আছেন এই বিভিন্ন বিষয়গুলোতে, এগুলো তাদের ব্যর্থতাকেই তিনি তুলে ধরছেন। এখন তিনি সেটা হয়তো হয় বুঝে করছেন বা না বুঝে করছেন, সেটা তিনিই বলতে পারবেন। কারণ এই সমস্ত দায়ভার যদি কোথাও ল্যাক থেকে থাকে, কোথাও যদি এই ধরনের জিনিস ঘটে থাকে এবং তার জন্য যে অনুপ্রবেশ বলুন বা যে ধরনের ঘটনা তিনি বলছেন, তার দায়ভার কিন্তু কেন্দ্রীয় সরকার এবং সেই সমস্ত সংশ্লিষ্ট মন্ত্রীদেরকেই নিতে হবে। সেটা আমরা বলছি, সুকান্ত মজুমদার নিজেও নিজের অজ্ঞাতসারে বলে ফেলছেন।
শুধু তাই না, সুকান্ত মজুমদার শুধু নয়, অর্জুন সিং কিছুদিন আগে আপনাদের একদম কাছের লোক ছিল, মাঝখানে দূরেও চলে গেছিল, আবার দূরে চলে গেছে। আর তিনি একদম সরাসরি অভিযোগ করেছেন যে মুখ্যমন্ত্রীর সাথে নাকি জেহাদিদের যোগসাযোগ রয়েছে, আর এইভাবেই বিরোধী দলনেতাকে একটা মারার ছক করছে।
দেখুন, অর্জুন সিং আপনি নিজেই বললেন কখনো আমাদের কাছে, কখনো চলে যাচ্ছেন, কখনো আসছেন, তো তার নিজের রাজনৈতিক অস্তিত্বটাই একটা বিরাট বড় প্রশ্নচিহ্নের মধ্যে পড়ে রয়েছে। একটা সময় যে অর্জুন সিংকে ব্যারাকপুরের বাহুবলী নেতা, প্রভাবশালী নেতা, অনেক কিছু তকমা দেয়া হতো, তো সেই অর্জুন সিংয়ের রাজনৈতিক অবস্থাটা এই মুহূর্তে ওই ব্যারাকপুর অঞ্চলে কী অবস্থায় সেটা সবথেকে ভালো যিনি জানেন তিনি হচ্ছেন অর্জুন সিং নিজে। ফলে তার বিভিন্ন বক্তব্যের মধ্যে কোনো সামঞ্জস্য নেই। এবং এই যে তিনি বলছেন যে সিএমের সঙ্গে জেহাদি জঙ্গিদের যোগাযোগ আছে, এরকম কোনো যদি মানে তার কাছে তথ্য থাকে, তো তিনি সেটা এইভাবে প্রেসে না বলে যে জায়গায় বললে কাজ হবে, কারণ এটা একটা খুব সেন্সিটিভ ব্যাপার। নিশ্চিতভাবে দেশের স্বার্থ সবার আগে। আমরা রাজ্যের অধিবাসী হতে পারি, আমরা কোনো একটা ধর্মীয় মানুষ হতে পারি, কিন্তু সবার আগে আমাদের দেশ। তো সেই দেশের ক্ষতি যারা করবে, অনুপ্রবেশকারী জঙ্গিরা, নিশ্চিতভাবে আমরা তাকে সাপোর্ট করব না। তো সেক্ষেত্রে যদি কোনো মানে পাকাপোক্ত সবুত তার কাছে থাকে, তাহলে নিশ্চিতভাবে তার সেই জায়গাগুলো যেখানে বললে কাজ হবে, সেই জায়গাগুলোতে বললে আমার মনে হয় এটা উপযুক্ত হবে। শুধুমাত্র স্টান্টবাজির জন্য আর নিজের রাজনৈতিক জমিকে শক্ত করার জন্য এই ধরনের আলটপকা মন্তব্য অর্জুন সিং বেশ কিছুদিন ধরে করছেন, কারণ তার ওই রাজনৈতিক জমি তিনি হারিয়ে ফেলেছেন। আর তিনি এখন মানে বুঝে উঠতে পারছেন না যে ঠিক কাকে ধরলে বিজেপিতে জায়গাটা ঠিক হবে। তিনি কখনো সুকান্ত মজুমদারের বক্তব্যকে সমর্থন করেন, কখনো শুভেন্দু অধিকারীকে সমর্থন করেন। আলটিমেট কোনো কিছুই নয়, লাস্ট তার লক্ষ্য হচ্ছে রাজনৈতিকভাবে নিজের জমিটাকে পাকাপোক্ত করা। এই জন্যই তিনি আজকে শুভেন্দু অধিকারী, এই একটা দেখলাম পেপারেও দেখছিলাম শুভেন্দু অধিকারীর ওপরে একটা আক্রমণ হতে পারে। দেখুন, যদি এই ধরনের কোনো মানে তথ্য যদি কেন্দ্রীয় সরকারের কাছে থাকে, হতে পারে তিনি বিরোধী দলনেতা, হতে পারে তার সঙ্গে আমাদের মতবিরোধ থাকতে পারে, কিন্তু একটা রাজনৈতিক নেতৃত্ব তার যদি জীবনহানির কোনো আশঙ্কা থাকে, নিশ্চিতভাবে তার যে প্রোটেকশান নেওয়া দরকার সেটা সরকার অবশ্যই নেবে, কেন্দ্রীয় সরকার নিচ্ছে এবং নেওয়া উচিত আমি মনে করি। কিন্তু এটার কতটা জাস্টিফিকেশান আছে, নাকি শুধুমাত্র একটা রব তৈরি করে খবরের মধ্যে থাকা শুভেন্দু অধিকারীর যে প্রচেষ্টা দীর্ঘদিন ধরে, সেটা আমার মনে হয় একটু সন্দেহজনক আছে।
কিন্তু বলেছে 26-এর আগে, আবারও বলছি 26-এর আগে শুভেন্দু অধিকারীকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করছে তৃণমূল সুপ্রিমো। এই কথাটা কিন্তু সাংবাদিক বৈঠকে বলেছেন অর্জুন সিং। এই বিষয়ে কি বলবেন?
সারাদিন এই খবর আপনারা সংগ্রহ করেন, আপনাদের কাছে প্রচুর তথ্য থাকে। এই মুহূর্তে কি আপনাদেরও কি কোথাও মনে হচ্ছে অদূর, মানে 26 তো ছেড়ে দিন, আরও 5, 7, 10 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারকে ফেলে দিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে? আমার মনে হয় যারা একেবারে রাজনীতির সঙ্গে যুক্তও নয়, কিছুই তারা চর্চা করে না, বোঝে না, তারাও এক বাক্যে বলবে না সেরকম কোনো সম্ভাবনাই নেই। তো সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীকে সরিয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই। আর দ্বিতীয়ত আমি বলি, দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি শুভেন্দু অধিকারী হচ্ছে তৃণমূল কংগ্রেসের লক্ষ্মী পেঁচা। শুভেন্দু অধিকারী যতদিন থাকবে এই মানে রাজ্যে, ততদিন তৃণমূল কংগ্রেসের জয় জয়কার অব্যাহত রইবে। তাই শুভেন্দু অধিকারীকে রেখেই রাজনীতিটা তৃণমূল কংগ্রেসের কাছে অধিকতর সহজ বলে আমি মনে করি। কারণ আমরা গাছে অন্য জিনিসের ছাল কোনোদিন লাগে না। বাংলায় একটা কথা আছে, হিন্দু যদি মুসলিম হয় গোস্ত খাওয়ার জম। শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে এত কিছু করে, এতদিন থেকে রাজনীতি করে, রাজনৈতিক জমি শক্তপোক্ত করার পরে আজকে তিনি বিজেপিতে গেছেন, তার একটাই লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায় জায়গাটা দখল করবে। বাংলার মানুষ সেটা কোনোদিনই মেনে নেবে না, আর মেনে নিচ্ছে না বলেই তিনি উদ্ভ্রান্তের মতো দৌড়াদৌড়ি করছেন। তো শুভেন্দু অধিকারী থাকলেই মনে হয় তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে বেশি লাভ বলে আমি অন্তত মনে করি।
মানে আপনারা কি মনে করছেন, মানে তৃণমূলের এজেন্ট বিজেপিতে আছে, সে হচ্ছে শুভেন্দু অধিকারী, এরকম কি মানে?
দেখুন, আমি সেরকম বলতে পারবো না, এখন এত গভীরের কথা তো আমার পক্ষে জানা সম্ভব নয়। তবে আমি মনে করি শুভেন্দু অধিকারীর কথাবার্তা, শুভেন্দু অধিকারীর অ্যাটিটিউড, শুভেন্দু অধিকারীর বিভিন্ন যে কর্মসূচি, সেটা তাদের বিজেপির মধ্যেই প্রশ্নচিহ্নের। অলরেডি তো তিনটে তাদের গ্রুপ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ এখন বেচারা প্রায় সাইডলাইন হয়ে গেছে। তো তাদের নিজেদের যে এই লড়াইটা যত বেশি জমবে তত বেশি বোধহয় রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসেরই সুবিধা। আমি সেই অর্থেই বলছি, শুভেন্দু অধিকারী থাকলেই তৃণমূল কংগ্রেসের লাভ।
আচ্ছা, আরেকটিও প্রশ্ন যেটা থেকে যাচ্ছে যে যারা কাশ্মীরের জঙ্গি তারা নয় ঢুকছে দেশের ভেতর দিয়ে, কিন্তু প্রশ্ন হচ্ছে এসটিএফ এর কাছে তো শুধু কাশ্মীরি জঙ্গি ধরা পড়ছে না, পড়ছে বাংলাদেশের যারা আসামি, যারা জঙ্গি সংগঠনের সাথে এবং কট্টরবাদী যারা, তারাও ধরা পড়ছে। তো কোথাও গিয়ে বিএসএফ বা আর্মিদের বা বিএসএফ এরই বেশি ভূমিকা, কোথাও গিয়ে ক্ষীণ মনে হচ্ছে না?
হ্যাঁ, অবশ্যই। আমি একদম শুরুর দিকেই যেটা বললাম যে সুকান্ত মজুমদার প্রসঙ্গে যেটা আপনি বললেন, এই যে বিএসএফ অনুপ্রবেশটা ঘটছে, তো অনুপ্রবেশটা আটকাবে কারা? Border security force. তো বর্ডার সিকিউরিটি ফোর্সের মাথায় যিনি বসে আছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তো তাদের এই ব্যর্থতা তো আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এখন রাজনীতির স্বার্থে মানুষকে ভুলভাল বোঝানোর জন্য নানা রকম স্টেটমেন্ট তারা দিচ্ছেন, কিন্তু আলটিমেট যদি একটা সাধারণ মানুষও বোঝে যে পাহারাদার তার ফাঁক গলে যদি ঢোকে, তো সেই পাহারাদারই দায়ী হবে এবং তার মাথায় যিনি রয়েছেন তিনি দায়ী হবেন। ফলে ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আমার মনে হয় এই দায়ভার সম্পূর্ণরূপে তার, এবং নিশ্চিতভাবে আমি দাবি রাখবো এটাকে খুব সেন্সিটিভ ব্যাপার, যেহেতু এই মুহূর্তে বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি চলছে। আমার মনে হয় বাংলাদেশ ভারতবর্ষের যে সীমান্ত, সেটাকে আরও অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা উচিত। বিএসএফে যদি কোনো প্রয়োজনীয় কিছু পরিবর্তন বলুন, কোনো কিছু করা দরকার, আমার মনে হয় আরও ভালোভাবে এটাকে দেখা দরকার। শুধুমাত্র একটা রাজনৈতিক ইস্যু তৈরি করে বাংলায় ক্ষমতা দখলের যে অলীক স্বপ্ন, সেটা বাদ দিয়ে ভারতবর্ষকে বিং এ রাষ্ট্র, তাকে কিভাবে রক্ষা করা যায়, আমার মনে হয় এই দিকে যদি লক্ষ্য দেয় কেন্দ্রের শাসক দল এবং অবশ্যই অমিত শাহ, আমার মনে হয় সেটাই বোধহয় উপযুক্ত হবে।